সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে অস্থির হয়ে পড়েছি আমরা সবাই। আর এই কথা চিন্তা করে আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শসার সালাদ বা মাখা। এটা এতটা পরিমাণ মজা আর টেস্টি আর হেলদি হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, আমি এখানে তিনটা শসা উপরের যে ছিলকাগুলো থাকে সেগুলো ফেলে পাতলা পাতলা চাকা করে তারপরে মাঝখানে ফালি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোভাবে কাটতে পারেন। এখন দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিব শুকনা মরিচ। আমি গুঁড়া করে নিয়েছি। আপনারা যদি শুকনা মরিচ না পছন্দ করেন সে ক্ষেত্রে ধনিয়া পাতা, পুদিনা পাতা আর কাঁচা মরিচ ব্লেন্ড করে দিতে পারেন, সেটাতেও কিন্তু টেস্ট অসাধারণ আসে। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে টক দই যখন দেব তখন এর টকটা ব্যালেন্স করবে। আর আমি তিন টেবিল চামচ টক দই দিয়েছি। এই গরমে এইরকম একটা সালাদ যদি আপনারা খান তাহলে শরীর মন প্রাণ একেবারে ঠান্ডা করে দিবে। আর এই খাবারটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা যারা আপনারা অফিস থেকে আসেন, ভাইয়া আপু যারা আসেন, তারা এই রকম করে এই সালাদটা বানিয়ে খেতে পারেন। আমি আজকে আপনাদের ভাইয়ার জন্য এই সালাদটা আমি তৈরি করতেছি, আপনার ভাইয়াকে নিয়ে যেয়ে দিব। আমার সালাদটা মাখানা হয়ে গেছে। আপনারা চাইলে হাত দিয়েও এটা রেডি করতে পারেন। যেহেতু শুকনা মরিচ দিয়েছি এই জন্য আমি চামিচ দিয়ে এটা মাখাচ্ছি। অসাধারণ লাগে, আমার বাসায় সবাই এটা পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, এই গরমে কিছুটা হলেও উপকার পাবেন। চলেন আপনাদের ভাইয়াকে আমি এই সালাদটা দিই, আর আপনার ভাইয়া কি বলে, আপনার ভাইয়ার রিয়াকশানটা একটু দেখি। অসাধারণ লাগে এই সালাদ, একদিন হলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে।
এটা দিব, খেয়ে কেমন বলে দেখেন।
এটা অনেক মজা হবে নিশ্চয়ই, অনেক মজা হবে এটা।
হ্যাঁ,
Looks good. এটা এটা স্বাস্থ্যের জন্য উপকারী।
অফিস থেকে আসছে, খুবই উপকারী স্বাস্থ্যের জন্যে।
তা আমার শসা সালাদ ইউনিক টেস্ট। কেমন বাবা একটু বলো, একটু হা হা নাকি খারাপ নাকি মন্দ একটু বলো।
কেমন হয়েছে বলো?
এই যে আমার দিকে না, এই যে এইদিকে তাকিয়ে বলো,
এরকম বললে হবে?
মুখ দিয়ে বলো। এত স্বাদ সে কথাই বলতে পারতেছে না,
মুখ দিয়ে বলো। হ্যাঁ, সেই স্বাদ না?
এত সে টেস্ট হয়েছে বাবা,
কেমন আবার বলো, কেমন হয়েছে? এক্সিলেন্ট হয়েছে।
মানে এত আমি তো
এরকম যদি খান আপনারা তাহলে কলিজা মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এই গরমে। আসলে একটা উপযুক্ত খাবার এটা।
হুম Just like a good. এটা আমার অনেক ভালো লাগে আগে থেকে, আর গরমকালে এটা ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগে টক দই।
তাই
হুম,
এখন আমি একটু খেয়ে দেখি, দেখি কেমন হয়েছে।
তুমি একটু খেয়ে দেখো। Just like a so good.
সে মজা লাগবে। হুম, অসাধারণ।
সেই না, তাই জন্য বাবা এত টেস্ট ছিল, বাবা কথাই বলতে পারেনি, খালি খাবো খাবো খাবো।
আহ।
অনেক।
আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে একটা ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।